BCS এর জন্য সাধারণত কীভাবে নোটটা করতে পারি। ফার্স্ট অফ অল আমি যদি স্পেসিফিকভাবে সাবজেক্ট ওয়াইজ বলি, আমি সাপোজ বাংলাদেশ অ্যাফেয়ার্স পড়ছি। বাংলাদেশ অ্যাফেয়ার্সে প্রাগৈতিহাসিক থেকে 1947 পর্যন্ত আমি পড়ছি। এইটার বলার আগে একটু বলে নেই যে আমরা প্রথমেই একদম নোট করব না, অর্থাৎ আমি একবার পড়া শুরু করেছি প্রথম থেকে নোট করব এরকম যেন বিষয়টা না হয়। অ্যাটলিস্ট আমরা 2-3 বার সাবজেক্টগুলো পড়বো, পড়ে বোঝার ট্রাই করব যে কোন জিনিসগুলো ইম্পর্টেন্ট, কোন জিনিসগুলো কম ইম্পর্টেন্ট, তারপরে আমরা নোট করার প্রসেসটার মধ্যে এগুবো। তাতে করে কি হবে, যেমন আমরা বাংলাদেশের কথা যদি বলি যে 47 পর্যন্ত কিন্তু অনেক বড় একটা জায়গা পড়াশোনার, কিন্তু এখান থেকে কোশ্চেন আসে 3 মার্কের। এবং আপনারা মজার বিষয় হচ্ছে দেখবেন যে ভালোভাবে কোশ্চেন অ্যানালাইসিস করলে দেখবেন এই 3 মার্কের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে 2 মার্ক হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কোনো না কোনো কোশ্চেন থেকে কমন আসছে। সো আমাদের যে এত বড় একটা জায়গা, এটা যদি আমি সুন্দর করে হুবহু নোট করতাম, আমার অনেক টাইম কনজিউমিং একটা ব্যাপার, এটা অনেক টাইম ওয়েস্ট হতো, কিন্তু আমাদের আসলে ইফেক্টিভ হলো না কোনো কিছু। কিন্তু আমরা যদি জানি যে এখান থেকে আসলে প্রশ্ন আসে সাধারণত জনপদগুলো থেকে, তারপরে হচ্ছে বিভিন্ন সাম্রাজ্যের যে শাসকরা ছিলেন তাদের বিভিন্ন কীর্তি থেকে, সাপোজ মুঘল সাম্রাজ্যের কিছু সম্রাটের কাজ, তারপরে হচ্ছে সালতানাতের বা দিল্লি সালতানাতের বা সুলতানদের কিছু কার্যকলাপ, এরপরে হচ্ছে আমাদের ব্রিটিশ যে সাম্রাজ্য রয়েছে বা ব্রিটিশ যে শাসকরা রয়েছিলেন ভাইসরয়রা, এই ভাইসরয়রা কে কী করেছেন উপমহাদেশে, <clears throat> সেই কাজগুলো থেকে কিন্তু প্রশ্ন আসে। তো আমি যদি নোট করতে যাই, আমার টার্গেট হবে হচ্ছে জনপদগুলো কোন কোন এলাকায় ছিল এটা একটা ছোট্ট করে ডিটেক্ট করে ফেলা, তারপরে বিভিন্ন সুলতানদের কাজগুলো এক লাইনে লিখে ফেলা যে আচ্ছা শাহজাহান তার মানে ময়ূর সিংহাসন, তারপরে হচ্ছে তাজমহল, আর কি কি উনি করছেন সেই জিনিসটার একটা লিস্ট করা, এরপরে আরেকজনের সম্পর্কে এই লিস্টগুলো করা। এরকম যদি আমরা লিস্ট করি তাহলে দেখা যাবে 4 থেকে 5 পেজের মধ্যে আমাদের পুরো প্রাগৈতিহাসিক থেকে 47-এর সময়টা নোট করা হয়ে যাবে।